লোন নিয়েছিলেন?
আমি 20,000 নিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, 10,000 টাকা বলে শোধ করতে হবে, আর 10,000 টাকা বলে ইয়ে করতে হবে। না, কিস্তি দেওয়া হয়নি, তোদের দিতে বলে হয়নি।
মাঝখানে টাকা দেননি।
আপনি ক্যাশ কত টাকা পেয়েছেন?
না, আমি 20,000 পাইছি দুই কিস্তিতে।
আপনার নাম,
আমার নাম জ্যোৎস্না দেব শর্মা, বাড়ি কেওটা।
বাড়ি কি বলে, কবে মধ্যে শোধ করতে হবে? কবে শোধ করতে হবে আপনাদেরকে?
ওই যে তিন, এখন ডেট দিল 10/4।
আপনি কত টাকা পাইছেন?
আমি আগে 20,000 টাকার লোনের কথা ছিল, তো আমি 10,000 পেয়েছি, 10,000 টাকা মাপ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো এখন এখানে হঠাৎ নোটিশ দেওয়ার পরে আমাদেরকে চাচ্ছে 10,864 টাকা।
আচ্ছা।
তো এখানে তো মিটিং করার জন্য ডাকছিল, মিটিং তো বললো না, বলতেছে ডাইরেক্ট আপনারা টাকা নিয়ে আসেন, টাকার সঙ্গে কথা বলবো।
টাকা চাচ্ছে, টাকা নিয়ে আসে।
বলছি স্যার আমাদের তো 10,000 টাকা, আমরা কেন 10,000 টাকা দেবো?
মিটিংয়ের কোনো খবরে।
বলছে আমরা জানি না।
আপনাদেরকে তো সাবসিডি দেওয়ার কথা ছিল, তো মানে আপনারা 20,000 টাকা লোন নেবেন, 10,000 টাকা সাবসিডি হবে, তাই তো?
হ্যাঁ, সাবসিডিটা আমরা পাইনি, সাবসিডি হবে। হ্যাঁ, না না,
তো 20,000 টাকা তো পাননি আপনারা। আচ্ছা, কত পেয়েছেন? অ্যাকাউন্টে কত ঢুকেছে?
10।
10। আপনার নাম, বাড়ি, কবে
শিপ্রা রায়, টুঙ্গল বিলপাড়া।
কত সালে আগে
কবে নিয়েছিলেন লোনটা?
লোনটা ছিল কতটা, 1900 কত সালে জানো? অনেকদিন।
ধরো
লোন নিয়ে বিপাকে পড়লেন kaliyaganj ব্লকের বিভিন্ন এলাকার মহিলারা। এই লোন পরিশোধের বিশেষ শিবির করা হয়েছিল উত্তর দিনাজপুর জেলার kaliyaganj এর ব্লক অফিসে। তারা এখানে এসে জানতে পারে যে লোন পরিশোধ করতে হবে। তাদের বিশেষ মিটিং হিসাবে ডাকা হয়েছিল, কিন্তু এখানে এসে তারা জানতে পারে যে লোন পরিশোধ করতে হবে। কিন্তু তারা কেউ 10 বছর, কেউ 5 বছর, কেউ 15 বছর, কেউ 20 বছর আগে এই লোন পায় এবং সেই সময় এলাকার মেম্বাররা তাদের জানিয়েছিলেন লোন পরিশোধ করতে হবে না, সাবসিডি লোন। কেউ 10,000 পেয়েছে, পুরো লোন 20,000, কেউ 20,000 পেয়েছে, কেউ 10,000 পেয়েছে, কেউ লোন পায়নি, তবুও তাদের পরিশোধ করতে হবে 10,468 টাকা কি 64 টাকা সামথিং এরকম একটা 68 টাকা এরকম শোধ করতে হবে।
68
কিন্তু কেউ 20 বছর আগে লোন নিয়েছে, কেউ 15 বছর, কেউ 7 বছর, কেউ 3 বছর, একই ইন্টারেস্ট কাছাকাছি এক একজনের আসছে। এটা কি করে সম্ভব? kaliyaganj ব্লক যিনি আধিকারিক আছেন এবং ব্লক অফিসার যারা আছেন তাদেরকে আমি বলবো যে এই লোন নিয়ে যারা গ্রামের খেটে খাওয়া মানুষ বিপাকে পড়েছে, তারা সজমিনে বা মানে পুরোভাবে একদম তদন্ত করা হোক যে এই লোনটা কিভাবে তারা শোধ করবে বা কিভাবে তাদেরকে এই মানে বিভ্রান্তি থেকে রেহাই দেওয়া যায়। এই প্রশাসন যেন এই ব্যাপারে অবশ্যই ভূমিকা নেয়। এবং যারা 20,000 টাকা লোন পেয়েছে তাদেরকেও মেম্বাররা জানিয়েছিল এটা সাবসিডি লোন পরিশোধ করতে হবে না, এমনই গ্রাহকরা আমাদেরকে জানিয়েছেন। এবং তারা বারবার ব্লক অফিসে এসেছিলেন এই লোন পরিশোধ করার জন্য, কোনো সুরাহা পায়নি যে কোথায় লোনটা শোধ করতে হবে।
জায়গায় জমা দেবো।
এবারে দেখার বিষয় kaliyaganj ব্লক অফিসার যিনি আছেন এবং যারা এই লোনের দায়িত্বে যারা ছিলেন তারা এই ব্যাপারে কি ভূমিকা নেয় এবং যারা ব্লকের গ্রামের যারা মহিলারা আছে তাদেরকে এই বিভ্রান্তি থেকে কি করে মুক্তি দেওয়া যায়। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, RR Bangla news.
আমাদের লোন সম্বন্ধে অভিযোগ।
আচ্ছা।
লোনে আমরা পাইছি 10,000 টাকা ক্যাশ, 20,000 টাকার লোন আমরা 10,000 টাকা শুধু ক্যাশ পাইছি, আর 10,000 টাকা আমাদেরকে দেওয়া হয়নি।
আচ্ছা। আচ্ছা,
আর অফিসারদের জিজ্ঞাসা করলে ওরা বলতেছে ওরা কিছু জানে না 10,000 টাকার ব্যাপারে, ওই সাবসিডি টাকাটার ব্যাপারে।
কি বলে লোন নিয়েছিলেন আপনারা? সাবসিডি 10,000 টাকা সাবসিডি হবে নাকি?
হ্যাঁ, 10,000 টাকা সাবসিডি, হ্যাঁ।
10,000 সাবসিডি লোন শোধ করতে হবে না?
এই লোনের নাম কি?
হবে না।
কিন্তু আরেকটা জিনিস বললেন, আপনি কথা বললেন কি যারা 20,000 টাকা নিয়েছে তাকেও 10,000 টাকা লোন শোধ করতে হবে, যারা 10,000 টাকা নিয়েছে তাকেও আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের কাগজে লিখে দিয়েছে 10,000 টাকা আমাদের লোন, তাতে আমাদের আসছে ১০,৪৬৮/ টাকা, আর যিনি 20,000 টাকা ক্যাশ পাইছেন ওনারও আসছে ১০,৪৬৮/ টাকা।
আচ্ছা, হুম,
এটা কি ব্যাপারটা আমরা সত্যিকার জিনিসটা জানতে চাচ্ছি।
এখানে কি বলছে অফিসাররা, কি বলছে?
অফিসাররা এরা কিছু মাথায় নিচ্ছে না এরা।
তাহলে কি মনে হচ্ছে বড় একটা ঘাপলা হয়ে আছে লোন না?
হ্যাঁ, বড় একটা ঘাপলা মনে হয় হচ্ছে কোথাও।
আচ্ছা, কি লোন ছিল এটা আপনাদের?
MSY।
না, এনার একটু বক্তব্য নিই।